Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে, তোমাদের অনেক ভালো লাগবে। সকাল সকাল চলে এসেছি ফুল তুলতে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, তো চারিদিকে বৃষ্টির জলে গাছগুলোর কিন্তু কালার বেশ সুন্দর লাগছে, আর পুজোর একটা আমেজ মিলিয়ে মিশিয়ে সকালটা কিন্তু বেশ সুন্দর লাগে। রোদ্দুরটাও কিন্তু খুব প্রখর উঠেছে, গরমটাও প্রচণ্ড লাগছে। যখন বৃষ্টি হচ্ছে তখন একরকম, বৃষ্টি থেমে গেলে রোদ্দুর উঠলে প্রচণ্ড গরম। সকালটা দেখলেই বোঝা যাচ্ছে আজকে বেশ কিন্তু রোদ্দুরের তাপ। তো কি আর করা যাবে, তাপ হোক যাই হোক, প্রকৃতির নিয়মে প্রকৃতি চলবে, আমাদের নিয়মে আমরা চলবো। সকালবেলা উঠে তো আমি প্রত্যেক দিন আগে আমার যে ঠাকুরের কাজ থাকে সেইটা করি, তারপর অন্যান্য কাজগুলো করি। আজকেও সেই সেম ঠাকুরের কাজ আগে করে নিলাম, তারপরে চলে এসেছি কিচেনে। আমি অন্যদিন রান্নাঘরটা পরিষ্কার করেই রাখি, মাঝে মধ্যে শরীরটা খারাপ লাগলে তখন আর আমি রাতে বাসন কোসন কিছুই মাজতে পারি না, তখন ওই সকালবেলা উঠে আমাকে বাসন কোসনগুলো মাজতে হয়। কালকেও সেই একই অবস্থায় ছিলাম, শরীরটা একদমই ভালো লাগছিল না, যার জন্য দেখো সিঙ্ক ভর্তি বাসন। রান্নাঘরে ঢুকে যদি সিঙ্কে এত বাসন দেখি না, সত্যি মাথাটা খারাপ হয়ে যায়। ভাবি কোথা থেকে শেষ করব, কোথা থেকে শুরু করব। যাই হোক, সব কাজ তো গোছানো হয়ে গেছে। নীলাঞ্জনাকে আজকে একটু বিরিয়ানি এনে দেওয়া হয়েছে, কারণ আমরা তো নিরামিষ খাচ্ছি, আমার বাড়িতে কোনো মাছ মাংস রান্নাও হচ্ছে না। তো ওকে বিরিয়ানিটা এনে দেওয়ার কারণ ওর শরীরটা খুবই খারাপ ছিল, আগে কয়েকদিন ধরে তোমাদের আমি বলেছি, কিছুই খেতে চাইছে না। তো ওর বাবাকে বললাম তুমি ওর জন্যে বিরিয়ানি আনো, আর আমরা তোমার জন্যে আজকে অন্যরকম রান্না করব। তো সেই মাঝে মধ্যে কিন্তু নিয়ম থেকেও বেরিয়ে আসতে হয়। বাচ্চা কাচ্চার যদি বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা থাকে বা একটা বাচ্চা কাচ্চা থাকে, তাদের ইচ্ছাকেও একটু প্রায়োরিটি দিতে হয়, সবসময় আমাদের ইচ্ছাকে তাদের উপরে চাপিয়ে দিতে নেই। তো সেটাই আজকে করলাম। আমার ইচ্ছে বলা ভুল, আমি যেহেতু একটা নিয়ম পালন করছি, আজকে নিয়ম থেকে বেরিয়ে সোনার জন্য একটু বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে। আর আমি তো এই যে আমার আর নীলাঞ্জনার বাবার জন্যে পনির দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে রান্না করব, আর উচ্ছে ভাজা। শাশুড়ি মা তো বাড়িতে নেই, উনি ননদের বাড়িতে গেছে, তো আমাদের দুজনের জন্যেই এই রান্নাটা করব। তো উচ্ছে আগেই আমি ভেজে নিলাম। এবার হচ্ছে পনিরগুলো আজকে বড় বড় করে পিচ করেছি।
তো মেয়েটা যদি একটু খেতে পারে ওই জন্যেই বিরিয়ানিটা আনা হয়েছে, কারণ আগের দিন পোলাও করেছিলাম, সেটাও বেশি খেতে পারেনি। তো সেই জন্যে ওকে টেবিলেও খেতে দিইনি, ওকে বললাম তুমি চেয়ারে আর টুলে বসো, এই দুটো ধুয়ে দিলে হয়ে যাবে। তো সেই রকম নিষ্ঠাভাবে একটু পালন করার চেষ্টা করি, সেইগুলোই করছি। তো ওর জন্যেই ওখানে ওকে বসানো হয়েছে। আর ও তবুও বেশি খেতে পারেনি, অল্প খেয়েছে। তো বললাম থাক, পরে আবার খেয়ে নিও, একবারেও খেতে পারছে না, যেহেতু শরীরটা ওর খুবই খারাপ ছিল। তবে আস্তে আস্তে হয়তো কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমার ভালো লাগলো। আগের দিন ওকে যখন মোমো খাওয়াতে নিয়ে গেছিলাম, ও ভীষণ খুশি হয়েছিল। বাচ্চাদের খুশিতেই কিন্তু মা বাবার খুশি। তো ওদের হাসি মুখটা দেখার জন্যেই আমাদের সব কিছু, আমরা চেষ্টা করি যে বাচ্চা আমার যাতে খুশিতে থাকে, ভালো থাকে। তো সেই জন্যেই একটু একটু করে চেষ্টা করছি, যেহেতু একটা মাস তো আর কম না, অনেকগুলো দিন পুরো নিরামিষ, পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম কিছুই হচ্ছে না। তো সেই জন্যে ওর একটু হয়তো কষ্ট হতে পারে। আর সবথেকে বড় কথা, ওর যে শরীর খারাপ হয়েছিল তাতে ওর মুখে রুচিই নেই। তো সেই জন্যে নিয়ম থেকে বেরিয়ে আজকে ওর জন্যে এই ব্যবস্থা করা হয়েছে। তো ও যেটুকু খেয়েছে তাতে মোটামুটি আমি খুশি। কয়েকদিনের মধ্যে ও আরও হয়তো খাওয়াটা বাড়িয়ে দিতে পারবে, কারণ রুচিটা বাড়লে খাওয়াটাও বাড়িয়ে দেবে। তো এইদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আর উচ্ছে ভাজাটা তো আগেই তুলে রেখেছি। আলু পটলগুলো কষিয়ে নিচ্ছি, পনির ভাজাটাও তো হয়ে গেছে। তারপর আদা জিরে লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। এবার স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। এই রেসিপি তো তোমাদের সাথে আমি অনেকবার শেয়ারও করেছি, কিন্তু রান্না জানো তো প্রত্যেক দিন কিন্তু একরকম হয় না, কোনো দিন একটু বেশি ভালো হয়, কোনো দিন একটু খারাপও হয়ে যায়, মানে ভালোর তুলনায়। তো আজকে আলু পটলের তরকারিটা পনির দিয়ে এত সুন্দর হয়েছিল বলে বোঝাতে পারবো না। আর আমি যেহেতু একটু গরম গরম খাবার খুবই পছন্দ করি, সেই জন্যে গরম গরম খেতে আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্যে গরম খাবার হলে আমার একটু অল্প রান্নাবান্না হলেও আমি ভালো খাই। তো এই দেখো আজকে এই পনিরটা নিয়ে এসছে। এই পনিরটা আবার আমি এখন কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু বেশ অনেক দিন পনির খুবই ভালো থাকে। তো সেটাই রান্না হচ্ছে আজকে পনির। আবারও এই যে পনির আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখছি। এই পনিরটা অন্য কোনো দিন রান্না করব। বেশ অনেকটা পনির আজকে নিয়ে এসেছে। আর এদিকে আলু পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি ঝোলটা শুকিয়ে গেলে তারপর একটু গরম মশলা গুঁড়ো দেবো। আজকে একটু অন্যভাবেও বানিয়েছি, গুঁড়ো দিয়ে তারপরে নামিয়ে দেব। তো এই তো আজকে একদম সিম্পল রান্না। হ্যাঁ, দুজন মানুষের জন্যে বেশি রান্না বান্নার প্রয়োজন নেই। আর দুজন তিনজন চারজন যাই বলো, আজকে আমি প্রচুর কাঁচা ধোয়াও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পরে তোমাদেরকে দেখাবো। সেই জন্যে না শরীরটাও ভালো নেই, কারণ অনেক কাঁচা ধোয়া করলে আমার যেহেতু একটু ঠান্ডার টেন্ডেন্সি আছে, বেশি জল ঘেটলে না শরীরটা ভীষণ খারাপ লাগে। তো সেই জন্যে একদমই ভালো লাগছিল না। তো যেহেতু বাইরের খাবার খাচ্ছি না, সেই জন্যেই আমার রান্না করা, না হলে হয়তো আজকে বাইরে থেকেই খাবার এনে খেতে হতো। শরীরটা একদমই ভালো লাগছে না। তো এই তো দেখো কি দারুণ হয়েছে কালারটা, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি পনিরের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তো দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। তো রান্নাও শেষ, এবার একদম সঙ্গে সঙ্গে আমি আর নীলাঞ্জনার বাবা গরম গরম খেয়ে নেবো। নীলাঞ্জনার বাবা একদম গরম খাবারটা না পছন্দ করে না, একটু ঠান্ডা হলেই ওরা বেশি ভালোবাসে। আমি আবার ব্যতিক্রম, একদম গরম গরম খাবার আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, উচ্ছে ভাজা আর পনিরের তরকারি দিয়ে সঙ্গে সঙ্গে দুজন মিলে খাবার নিয়ে বসে গেছি। তো এখন এটা খেয়ে নেব, খেয়ে তারপরে একটু রেস্ট করব, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছে। এত কাঁচা ধোয়া একবারে করলে না কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, রোদ্দুর উঠছে না। আজকে একটু রোদ্দুর দেখে একদম ঝাঁপিয়ে পড়েছি কাঁচা ধোয়াটা বেশি পরিমাণে করার জন্যে। তো খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে জামা কাপড়গুলো আবারও দেখো আমি তুলতে চলে এসেছি। দেখো কত জামা কাপড় কেচেছি। আর ওই দেখো আমাদের বাড়ির চারিপাশ দিয়ে জল, চারিপাশ বলতে রাস্তাটাই বেশি জল। আমাদের বাড়িটা একটু বেশি উঁচু, ওই জন্য ঝম করে বাড়ির মধ্যে জলটা ওঠে না, কিন্তু রাস্তায় খুব জল, যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছে। জানি না এই জলটা কবে যাবে, নাকি এবার আমাদের পুজোটাও এই জলের মধ্যে দিয়ে কাটাতে হবে, বুঝতে পারছি না। তো এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো অবশ্যই তোমাদের কাছ থেকে একটা কমেন্ট আমি পেতেই পারি বা চাইতেই পারি, আর তোমরা একটু করে আমাকে উৎসাহ দিও। তো এই দেখো কতগুলো কাঁচা ধোয়া কিন্তু করেছি, বেডশিট দুটো কেচেছি, তারপরে মশারিটা আগেই তুলে নিয়েছিলাম, মশারিটা নেই এখানে। তো মোটামুটি শুকিয়েছে, সব একদম শুকায়নি, ভিজে ভিজেও আছে। তো যেগুলো ভিজে রয়েছে সেগুলো আবার ঘরে গিয়ে এখন মেলতে হবে, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো শুকিয়েই গেছে। এত সুন্দর রোদ্দুর দিয়েছিল তাও কিন্তু সব শুকালো না, কারণ এই জায়গাটায় খুব বেশি রোদ্দুর পড়ে না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।